তার নাম উচ্ছ্বাস নাকি জানি না। কিছুটা আনন্দ এলেও তাকে থমকে দিয়েছিলাম। বলেছিলাম, ক্ষণিক সুখ আমি মানি না, রেখে এসো তোমার ক্ষণিকতা। তুমি না উচ্ছ্বাস, চিরস্থায়ী হও। রেখে এসো তোমার এলোমেলো আস্তানাগুলো, রেখে এসো তোমার অগণন সংখ্যাদের, সব রেখে অনাবিল হও। সেই স্বচ্ছতা অনুধাবন করা যায় ঠিকই, কিন্তু এখন তুমি কেবলই মেখে আছো অন্য অন্য মাদকতা। আমাকে সেই রূপ নেশাচ্ছন্ন করে না। তুমি মাটির কাছাকাছি হও, যেখানে বন্য ইতিহাস থাকে না, থাকে এক অঙ্কের সহজতা।